উত্তর মালদা কেন্দ্রের বিজেপি সাংসদ ছিলেন খগেন মুর্মু বিগত পাঁচ বছরে এলাকায় কোনো উন্নয়ন করেননি তিনি এমনকি তাকে দেখাও যায়নি তাই মানুষ এবারেই লোকসভা কেন্দ্রে পরিবর্তন চায় উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন করে বিজেপি প্রার্থীকে এক হাত নিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি ড রুমান আক্তার দলীয় প্রার্থীর সমর্থনে মায়েদের সাথে নিয়ে আজ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি ড রুমান আক্তার পুরাতন মালদা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকায় দেয়াল লিখুন এবং বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন এরপর তিনি জানান আজ এই প্রচারে মায়েদের ব্যাপক সারা সর্বক্ষেত্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেদেরকে এগিয়ে রেখেছেন আমাদের উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মালদা জেলার একসময় পুলিশ কর্তা ছিলেন তাই তার কর্মজীবনে মালদার মানুষের জন্য তিনি কাজ করেছিলেন আমরা আশাবাদী তিনি বিপুল ভোটে জিতবেন তার পাশাপাশি বিভিন্ন ইস্যুতে তিনি এই কেন্দ্রে বিগত পাঁচ বছর সাংসদ থাকা খগেন মুর্মুকেও এক হাত নেন মেয়েরা বিশেষ করে মেয়েরা বেরিয়েছে দেওয়াল লেখন করার জন্য কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এত সব কিছু সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের এগিয়ে দিয়েছেন এবং লক্ষ্মীর ভান্ডার বলুন কন্যাশ্রী বলুন রূপশ্রী বলুন সাথে সাথী বলুন মেয়েদের জন্যই তিনি বিশেষ করে করেছেন এটা অন্যান্য কোনো রাজ্যে নেই যারা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্যে আমরা মেয়েরা আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্যে আজকে বিশেষ করে কুড়ি নম্বর ওয়ার্ডে প্রচারে নেমেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ক্যান্ডিডেট করেছেন উত্তর মালদার এবং আমরা খুবই খুশি তাকে পেয়ে উনি মালদার মাটিকে খুব ভালোভাবে চেনেন যেহেতু উনি এখানে কর্মজীবনে তিনি এখানে অনেক দিন ধরেই কাজ করেছে। তাই উনি অপরিচিত কেউ না মালদার মাটিকে মালদার মানুষকে তিনি ভালোভাবেই চেনেন তো আমরা ভীষণ খুশি তাকে পেয়ে এবং বিশ্বাস করি তিনি যেভাবে কর্মজীবনে কাজ করেছেন মালদার জন্যে তিনি ঠিক সেইভাবেই মানুষের জন্য এখানে বাংলার মানুষের জন্য উত্তর মালদার জন্য তিনি কাজ করবেন কারণ আমরা জানি যে যিনি এমপি ছিলেন এখানকার উনি কি করেছেন শূন্য বিগ জিরো কারোর জন্য কোনো কিছু করেননি তাই সময় এই রুটি কাপড়া মাকানের লড়াই কিন্তু বাংলা মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছে এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্যান্ডিডেট সিলেক্ট করেছেন ভূষণ ব্যানার্জিকে তাই আমরা বিশ্বাস করি তিনি যেইভাবে নিজের কর্মজীবনে কাজ করেছেন তিনি একজন এমপি হিসেবেও সেইভাবেই মালদার মানুষের জন্য কাজ করবেন ওদের কাছে কি প্রচার রাখছি মাদেরকে নতুন করে কিছু বলতে হবে না সবাই দেখুন যখন মমতা বন্দ্যোপাধ্যায় আবার লক্ষ্মীর ভান্ডার টাকা তিনি বাড়িয়েছিলেন কিভাবে সবাই খুশি সবাই খুশি রয়েছে কারণ তিনি আমাদেরকে সম্মান দিচ্ছেন এবং আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল সেটা ওয়েস্ট বেঙ্গল কলকাতা সিটি মহিলাদের এই যেভাবে তিনি রক্ষা করছেন মেয়েদেরকে এবং অন্যান্য কম্পেয়ার করি যদি আমরা স্টেটের সঙ্গে সেখানে আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা এবং মেয়েরা অনেকই সম্মানিত এবং অনেক সেফ এটাই বিশ্বাস ইস্যু রয়েছে সব থেকে বড় প্রচার আপনাদের আপনাদেরকে রয়েছে লক্ষ্মীর ভান্ডার ভান্ডার রয়েছে আমাদের মেয়েদের জন্য কন্যাশ্রী রয়েছে আমাদের মেয়েদের জন্য রূপশ্রী রয়েছে এবং আজকে দেখুন না সবুজ সাথী সাইকেল এগুলো কোথায় ছিল কোন রাজ্যে আছে আজকে সবাই সাইকেল পাচ্ছে আজকে পাকা বাড়ি হয়েছে দুঃশ দিনের কাজের কথা বলুন এগুলো কে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাংলার মানুষের জন্য লড়াই করছেন এবং কেন্দ্র সরকার বারবার বাংলার মানুষকে বঞ্চিত করেছে সব কিছু থেকে তাই এই লড়াইয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব এবং চাই তার ক্যান্ডিডেট প্রসন্ত বন্দ্যোপাধ্যায় জয়ী হয়ে আসুক এবং তিনি জয়ী হবেন এটাই আমাদের বিশ্বাস Bureau Report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only